অভ্র আর গায়েত্রীকে ধরে নিয়ে গেল পুলিশ। অভ্র ভুল বুঝলো আদিত্যকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সুদীপার প্রিন্সিপাল স্যার আসাতে তখন সঞ্চালি বলছে, বাবা দুদিন হলো না পরিচয় হয়েছে, এরই মধ্যে হেল্প করতে চলে এলো। ওইদিকে পরমাকে কোলে তুলে গাড়িতে নিয়ে উঠিয়ে দিল সুদীপার প্রিন্সিপাল স্যার, আর আড়ালে থেকে সবই দেখছে সঞ্চালি। সুদীপার প্রিন্সিপাল স্যার পরমাকে গাড়িতে উঠিয়ে বসে নিজেও উঠে বসলো গাড়িতে। এদিকে পিছু পিছু দৌড়ে যাচ্ছে রূপা, আর এইদিকে সঞ্চালি নিজের মোবাইলটা বের করে সমস্তটা ভিডিও করে রেখেছে। বলছে, আমাকে চোর অপবাদ দেওয়া, দেখো এবার তোমাদের কি করি। রূপা সেটা দেখে নেয়, গিয়ে সঞ্চালির মোবাইলটা টেনে নিয়ে যাচ্ছে আর বলছে, তুই ভিডিও করছিস কেন, কেন ভিডিও করছিস? তখন সঞ্চালি নিজের মোবাইলটা জোর করে নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে হসপিটালে পৌঁছে যায় সুদীপার প্রিন্সিপাল স্যার। ডক্টর আর নার্স এসে পরমাকে দেখে পরমাকে নিয়ে যায় ওটিতে। এদিকে সুদীপা সব ফর্মালিটিস পূরণ করতে তখন দেখা যাবে সেখানকার একজন বলছে, উনি আপনার কি হয়, এসব ফর্মালিটিস গুলো আপনি পূরণ করুন, ওনার নাম ঠিকানা আর আপনি কে, আপনি ওনার কি হন সেটা আপনি লিখুন। এই কথা বলতেই তখন দেখা যাবে সুদীপা বলছে, আমি কি লিখবো? আর তখনই সুদীপা সেই পেপারে লিখে দেয় সিস্টার। আর এটা লিখতেই সুদীপার মনে পড়ে যায় সুদীপার আরেকটা বোনের কথা। তখন সুদীপা মনে করতে থাকে, আর তখনই পরমার হুঁশ ফিরে, আর সেটা দেখে সুদীপা বলছে, পরমা। তখন নিজে সব ফর্মালিটিস গুলো পূরণ করে দৌড়ে চলে যায় পরমার কাছে। ডক্টররা পরমাকে নিয়ে চলে যায়, আর তখন দেখা যাবে সুদীপা ঠাকুরের কাছে প্রে করছে। ওইদিকে সঞ্চালি ফোন করেছে থানায়, আর তখন থানার একজন কনস্টেবল ফোনটা রিসিভ করে। ফোনটা রিসিভ করা মাত্রই সঞ্চালি বলতে থাকে, আমি চৌধুরী বাড়ির বউ বলছি। তখন ইন্সপেক্টর বলছে, অঘর চৌধুরীদের বাড়ি থেকে? তখন সঞ্চালি বলছে, হ্যাঁ। তখন বলছে, কি ব্যাপার ম্যাম, কি হয়েছে? তখন সঞ্চালি বলছে, আমাদের বাড়ির একজন বউ সুইসাইড করেছে, আর তার জন্য এই বাড়ির সবাই দায়ী, আপনারা প্লিজ চলে আসুন। এ কথা বলেই ফোনটা রেখে দেয়। তখন সেই কনস্টেবল দৌড়ে আদিত্যর কাছে যায়। আদিত্যর কাছে গিয়ে সমস্তটা খুলে বলে কনস্টেবল। আদিত্য শুনে তো চমকে যায়। তখন আদিত্য মনে করে সুদীপা কিছু একটা করেছে। তখন আদিত্যের সাথে থাকা সেই কনস্টেবলটা বলছে, স্যার আমি তো আপনাকে আগেই বলেছিলাম ফোনটা ধরুন, ফোনটা ধরলেন না তো। তখন আদিত্য মনে করতে থাকে অভ্রর মায়ের কথা। অভ্রর মা সুদীপাকে যে অপমান করেছে সেগুলোই মনে করতে থাকে। তখন আদিত্য মনে মনে বলতে থাকে, সুদীপা সুদীপা তুমি এটা করতে পারো না, করতে পারো না তুমি। তখন আদিত্য আবারও মনে করতে থাকে আদিত্য যে অপমান করেছিল সুদীপাকে, অনেক কথা শুনিয়েছিল।
আর তখন মনে পড়ে সুদীপা যে ফোন করেছিল। তখন সেই কনস্টেবলটা বলছে, স্যার ম্যাডাম নিশ্চয়ই এই কথা জানানোর জন্যই ফোনটা করেছিল, কিন্তু আপনি ফোনটা তুলেননি। তখন দেখা যাবে আদিত্য তো ঘাবড়ে যায়। তখন বলছে, না না, অনেক বড় ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল হয়ে গেছে সুদীপা, তোমার কিচ্ছু হতে পারে না, আমি এক্ষুনি আসছি। তখন আদিত্য বেরিয়ে যায় থানা থেকে। ওইদিকে সুদীপা বসে বসে কাঁদছে আর বলছে, পরমা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তখন সুদীপার প্রিন্সিপাল স্যার সুদীপার দিকে তাকিয়ে বলছে, খুব সুন্দর লাগছে তোমায়, তোমায় কাঁদলেও যে কতটা সুন্দর লাগে সেটা আমি আজকে বুঝলাম। তবে আমি কথা দিচ্ছি তোমাকে আর কোনোদিনও আমি কাঁদতে দেব না। এই কথা বলেই সুদীপার পাশে গিয়ে নিজের হাত থেকে রুমালটা বের করে দেয় সুদীপাকে। সুদীপা তো অবাক হয়ে যায়। তখন প্রিন্সিপাল স্যার বলছে, নাও চোখ মুখটা মুছে নাও। তখন সুদীপা উঠে দাঁড়িয়ে বলছে, না স্যার, thank you sir, আমি আপনাকে বলছি আপনি না অনেক করেছেন আমার জন্য, আপনি এবার চলে যান, আপনারও তো কাজ আছে তাই না, আপনি আপনার কাজে চলে যান, আমি এদিকটা একাই সামলে নেব। তখন প্রিন্সিপাল স্যার বলছে, না আমি তোমাকে ছেড়ে একা ছেড়ে কোথাও যাব না। তখন নার্স আর ডাক্তার আসে। সুদীপা ডাক্তারকে গিয়ে বলছে, কি অবস্থা, পরমা ভালো হয়ে যাবে তো ডক্টর? তখন ডক্টর বলছে, আসলে এখন কিছুই বোঝা যাচ্ছে না, তবে আমরা ওষুধগুলো বের করে নিয়েছি, কিন্তু ওই ওষুধগুলো কি এই টাইপের ওষুধ খেয়েছে সেটা জানলে হয়তো ভালো হতো, এগুলো জানার জন্য ল্যাবে পাঠাতে হবে, আর এসব কিছু করাতে অনেকটাই টাইম লেগে যাবে, তাই এখনই কিছু বলতে পারছি না। তখন সুদীপা বলছে, আমি বলতে পারবো ও কি ধরনের ওষুধ খেয়েছে, কারণ আমাদের বাড়িতে একজন বয়স্ক মহিলা আছে, উনি ঘুমের ওষুধ খায়, ওনাকে খাওয়াতে হয়, তাই আমি জানি। এই কথা বলে খাতায় ওষুধগুলোর নাম লিখে দেয়। তখন ডক্টর খুশি হয়ে বলছে, আচ্ছা আপনি এগুলো কি করে জানলেন, আপনি কি ডাক্তার? তখন সুদীপা কিছু বলতে পারে না। তখন প্রিন্সিপাল স্যার বলছে, উনি হবু ডক্টর। আর তখন দেখা যাবে সুদীপা হাত জোর করে ডক্টরকে বলছে, প্লিজ ডক্টর আপনি আমার বোনকে তাড়াতাড়ি সুস্থ করে দিন। ওইদিকে দেখা যাবে সঞ্চালি ভান ধরে কাঁদছে। তখনই পুলিশ অফিসাররা চলে আসে সেই বাড়িতে। সঞ্চালীকে প্রশ্ন করতে সঞ্চালি বলছে, হ্যাঁ এ বাড়িতেই হয়েছে ঘটনাটা, এই যে ওনার জন্য আমি যেতে পারিনি, ওনাকে দেখে শুনে রাখার জন্য আমি রয়ে গেছি, তাই হসপিটালে যেতে পারিনি। তখন কনস্টেবল বলছে, আপনাদের বাড়ির আর লোকজন কই? তখন সঞ্চালি বলছে, ওনারা কেউ বাড়িতে নেই, বউটাকে অনেক টর্চার করেছে, সেই কারণে সুইসাইড করেছে, ওরা এখন হসপিটালে আছে। আর তখনই সেই কনস্টেবলরা চলে যায় হসপিটালে। আর তখন দেখা যাবে সেখানে চলে আসে আদিত্য, আর মেঝেতে বসে বসে কাঁদছে রূপা, বলছে আমার মা আসবে কখন? তখন আদিত্য এলেই তখন আদিত্য সুদীপাকে খোঁজে। সঞ্চালি বলছে, সুদীপার কিছুই হয়নি, তবে যার হয়েছে তার জন্য তোমার খুবই কষ্ট হবে। আর এ কথা বলেই পরমার কথা বলে দেয় সঞ্চালি।
অবাক হয়ে যায় আদিত্য। তখন আদিত্য বলছে, ওরা এখন কোথায়? সঞ্চালী বলছে, ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তখন আদিত্য বলছে, বাড়ির সবাই জানে? তুমি বরং সবাইকে জানিয়ে দাও, আর আমি এক্ষুনি যাচ্ছি হসপিটালে। তখনই রূপা আদিত্যর কাছে গিয়ে বলছে, বাবা মাকে এনে দাও না, তাড়াতাড়ি এনে দাও। আদিত্য বলছে, হ্যাঁ আপনার মায়ের কিচ্ছু হবে না, চিন্তা করবেন না আপনি। এই কথা বলে দৌড়ে চলে যায় হসপিটালের দিকে। এইদিকে দেখা যাবে রূপা সঞ্চালীকে বলছে, তুই একদম কষ্ট পাবি না, আমি জানি এই সব কিছু দেখে তুই খুব খুশি হচ্ছিস না রে। তখন দেখা যাবে সঞ্চালী রেগে যায়। রূপা রেগে যাবে দেখে সঞ্চালী বলছে, আচ্ছা সরি সরি, আমি কিছু বলিনি। তখন রূপা সেখান থেকে মামা বলে কাঁদতে কাঁদতে চলে যায়। তখন সঞ্চালী হেসে হেসে বলছে, এই নাটকগুলো তো দেখতেই হবে, এবার আরো কত কিছু ঘটবে এই বাড়িতে, এখন সবকিছু দেখে মজা নেওয়ার পালা আমার। এই কথা বলে গায়েত্রীকে ফোন করে কেঁদে কেঁদে সঞ্চালী সমস্ত ঘটনাটা জানিয়ে দেয়। এইদিকে সুদীপা ঠাকুরের সামনে গিয়ে হাত জোড় করে বলছে, তুমি পরমাকে সুস্থ করে দাও, তাড়াতাড়ি সুস্থ করে দাও, মেয়েটা খুবই ভালো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তুমি দেখো। তখনই সুদীপার প্রফেসর কফি নিয়ে আসে। সুদীপাকে কফি সারতেই তখন সুদীপা বলছে, thank you sir, আপনি আমাকে কফি অফার করেছেন, কিন্তু সরি স্যার, আমি এখন কফি খেতে পারবো না। তখন অফিসার বলছে, কফিটা খাও, তোমার একটু ভালো লাগবে। সুদীপা বলছে, না, পরমার যতক্ষণ না পর্যন্ত একটা ভালো খবর পাচ্ছি ততক্ষণ নিজে শান্ত হয়ে বসে থাকতে পারছি না। আর স্যার আপনি চলে যান, আপনারও তো কাজ আছে, আপনি এখানে কেন শুধু শুধু বসে থাকবেন, আপনি চলে যান, আমি একাই সামলে নেব। তখন প্রিন্সিপাল বলছে, তুমি একা এখানে কিভাবে থাকবে? সুদীপা বলছে, আমার বাড়ির লোক চলে আসবে, কোনো সমস্যা নেই। তখনই আদিত্য সেখানে আসে। আদিত্য আসাতেই দৌড়ে সুদীপা আদিত্যর কাছে যায়। আদিত্য প্রফেসরকে দেখে প্রফেসরের দিকে তাকিয়ে আছে। তখনই অভ্র চলে আসে। অভ্র এসে সুদীপাকে প্রশ্ন করতেই তখনই ডক্টররা বেরিয়ে আসে। তখন অভ্র ডক্টরকে বলছে, আমি পরমার হাজবেন্ড, পরমা এখন কেমন আছে? ডক্টর বলছে, 24 ঘন্টা না হলে আমরা কিছুই বলতে পারবো না। ওইদিকে সঞ্চালী আদিত্যর বাবাকেও ফোন করে জানিয়ে দেয়। এইদিকে অভ্র বলছে, আমার পরমা সুস্থ হয়ে যাবে তো ডক্টর? ডক্টর বলছে, আমরা চেষ্টা করছি। তখন অভ্র বলছে, আমি দেখা করতে চাই, আমি দূর থেকে একটু দেখব। ডক্টর বলছে, না, দেখা করা যাবে না। অভ্র বলছে, শুধু একটা বার আমি দেখবো, দূর থেকেই দেখবো। তখন ডক্টর বলছে, ঠিক আছে, আমার সাথে আসুন। এই কথা বলে অভ্র আর আদিত্য সেখান থেকে চলে যায় পরমাকে দেখতে। এদিকে দেখা যাবে কনস্টেবলরা চলে এসেছে হসপিটালে। সুদীপাকে নানান ধরনের প্রশ্ন করছে। তখন প্রফেসর তাকিয়ে আছে সুদীপার দিকে, আর তখন কনস্টেবল সুদীপাকে বলছে, আপনি তো ওই বাড়ির বউ, উনি কি করে সুইসাইড করলো, ওনার কি হয়েছিল, আপনাদের বাড়ির ফ্যামিলির কেউ কি ওনাকে টর্চার করতো? বলুন, আমাদের সত্যি কথা বলুন, আপনি তো ওই বাড়ির বউ, আপনিও তো একটা মেয়ে, বলুন সব সত্যি কথা বলুন। তখন সুদীপা বলছে, না, ওকে কেউ টর্চার করেনি। তখন কনস্টেবল বলছে, তাহলে এত বড় একটা সিদ্ধান্ত কি করে নিল? কালকে রাতে কি ওনার হাজবেন্ডের সাথে কিছু হয়েছিল? সুদীপা বলছে, না। তখন কনস্টেবল বলছে, উনি কি খাওয়া দাওয়া করতো ঠিক মতো? তখন সুদীপা বলছে, কাল রাতেও খায়নি। তখন কনস্টেবল বলছে, তার মানে বোঝা হয়ে গেছে ওনার স্বামীর সাথে কোনো সমস্যা ছিল। তখন সুদীপা বলছে, না, কোনো সমস্যা নেই, কিন্তু ওর শাশুড়ি একটু বকে ছিল, সেই কারণে ও সুইসাইড করেনি। কিন্তু আপনারা প্লিজ বাড়ির কাউকে দোষারোপ করবেন না, আগে ওর জ্ঞান ফিরুক, ও নিজের মুখে সমস্তটা বলবে, ওকে কেউ টর্চার করেনি। তখন ওইদিকে আদিত্য দেখতে পায় সুদীপাকে প্রশ্ন করছে কনস্টেবল। তখন আদিত্য মনে মনে বলছে, সুদীপাকে মনে হচ্ছে কিছু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এখন তো আমি ওদেরকে বাধাও দিতে পারি না, কারণ আমি তো একজন পুলিশ অফিসার। তখনই আদিত্যর মোবাইলে ফোন বেজে ওঠে, তখন চলে যায় সেখান থেকে। তখনই সেখানে গায়ত্রী চলে আসে আর আদিত্যর বাবাও চলে আসে। গায়ত্রী এসে অভ্রকে বলছে, পরমা, পরমা কেমন আছে, কি হয়েছে পরমার? তখন কনস্টেবল গায়ত্রীকে বলছে, আপনাদের বাড়ির বৌমা আপনারা জানেন না? আর এত বড় একটা ঘটনা ঘটে গেল, আপনাদের বাড়ির কেউ এখানে এলেন না, অথচ আপনাদের আরেক বউ এখানে নিয়ে চলে এলো আপনাদের বাড়ির বউকে, আর আপনারা এইমাত্র জানলেন। আপনাদের মতো বড় বড় ফ্যামিলির লোকগুলোই কিন্তু এভাবে বউদের টর্চার করে। এসব কিছু শুনে আদিত্যর বাবা রেগে যায়, রেগে গিয়ে বলছে, আপনি কি বেশি জানেন? আপনি এত কথা কেন বলছেন না জেনে? তখন অফিসার বলছে, আমরা জেনেই এখানে এসেছি, আমাদের কাছে ফোন গিয়েছিল আপনাদের বাড়ির বউকে নাকি আপনারা টর্চার করেন। তখনই সেখানে পরমার মা বাবা চলে আসে। পরমার মা কাঁদতে কাঁদতে বলছে, ওদের কাউকে ছাড়বেন না, আমার মেয়ের এই ঘটনার জন্য ওরাই দায়ী। তখন সুদীপা বলছে, মাসিমণি, মেসোমশাই, আপনার প্লিজ শান্ত হন, আমাদের বাড়ির কেউ কিছু করেনি। তখন কনস্টেবল গায়ত্রীকে বলছে, আপনি পরমার শাশুড়ি তাই না? গায়ত্রী চৌধুরী, আর আপনি? আর এ কথা বলতেই আদিত্যর বাবা রেগে যায়, রেগে গিয়ে বলছে, একদম চুপ করুন, আমাদের দোষারোপ করবেন না। এই কথা বলতেই তখন আদিত্য বাবা আরো বলছে, জানেন আমরা কে? আমরা অঘোর চৌধুরীদের বংশধর, আমরা এসব খারাপ কাজ করতে পারি না। আর আপনারা আপনারা আমাদের কোন সাহসে এভাবে জিজ্ঞাসাবাদ করছেন? আমাদের বাড়ির এক ছেলে পুলিশ অফিসার, আরেকজন আর্মি। তখন দেখা যাবে এই কথা বলাতেই অফিসার বলছে, তাই তো আপনাদের বাড়িতেই এসব কিছু ঘটছে, প্রদীপের ভেতরেই যে অন্ধকার। এ কথা বলাতেই রেগেছে আদিত্যর বাবা। আঙুল নাচিয়ে নাচিয়ে বারবার করে কনস্টেবলকে ভয় দেখাচ্ছে। তখনই আদিত্য সেখানে আসে। আদিত্য এসে বলছে, বাবা। তখন কনস্টেবল অবাক হয়ে যায়। আদিত্যকে বলছে, ইনি আপনার বাবা? তখন আদিত্য বলছে, হ্যাঁ, ইনি আমার বাবা। তবে আমি ইউনিফর্মটা যখন যেদিন আমি আমার নিজের গায়ে জড়িয়েছি সেই দিনই ভুলে গেছি, আমাদের কোনো আত্মীয় স্বজন থাকতে নেই। আর কথা বলাতেই তখন কনস্টেবল আদিত্যর বাবাকে আরো প্রশ্ন করছে, যেটা দেখে রেগে যাচ্ছে আদিত্যর বাবা। তখন আদিত্য বলছে, তোমরা একটু শান্ত হও, ওনাদের ডিউটি ওনাদের পালন করতে দাও। তখন আদিত্যর বাবা বলছে, দেখ ওনারা কেমন করছে, আমাদের এভাবে জিজ্ঞাসাবাদ ওনারা করতে পারে না। আদিত্য বলছে, ওনাদের বাধা দিও না, আর আমিও বাধা দিতে পারি না। তখন কনস্টেবল বলছে, আমাদের সাথে কোঅপারেট করুন, না হলে কিন্তু আপনাদেরই ঝামেলা। তখন সুদীপা বলছে, শুনুন, আপনারা না ভুল করছেন, আমাদের বাড়ির কেউ এসব কিছু করেনি। তখন পরমার মা বলছে, এরাই করেছে সব, এরাই করেছে, আমার মেয়েকে টর্চার করে আমার মেয়েকে মৃত্যু যন্ত্রণা ভোগ করাচ্ছে ওরা। সুদীপা কিছু বলতে যাবে, আদিত্যর বাবা সুদীপার উপর রেগে যায়, দৌড়ে গিয়ে বলছে, এই মেয়েটার জন্য এসব কিছু হয়েছে, এই মেয়েটাই পুলিশকে খবর দিয়েছে। সুদীপা বলছে, না আমি খবর দিইনি। তখন পরমার মা বলছে, একদম ঠিক করেছে ও। আদিত্যর বাবা গায়ত্রীর কাছে গিয়ে বলছে, বৌদি দেখলে তো ওই মেয়েটা ঘরে বাইরে সব জায়গায় এ আমাদেরকে ছোট করার ধান্দায় ঘুরে, আমাদের কিভাবে ভাসাবে সেই ধান্দায় ঘুরে। তখন দেখা যাবে অভ্র বলছে, প্লিজ থামো না তোমরা এবার। তখন পরমার বাবা অসুস্থ হয়ে পড়ে। পরমার বাবাকে অভ্র সুদীপা মিলে নিয়ে সোফায় বসিয়ে দেয়। অভ্র বলছে, আপনি চিন্তা করবেন না, পরমার কিচ্ছু হবে না। পরমা আমার স্ত্রী, তাই ওর উপর আমার দায়িত্ব কর্তব্য আছে। ওর ভালো থাকা খারাপ থাকার উপর সব সমস্ত দায়িত্ব আমার। কিন্তু আমি কেন গেলাম? আমি যদি দরজার কাছে বসে থাকতাম তাহলে এমনটা হতো না। ও আমাকে চলে যেতে বললো আর আমি চলে গেলাম। তখনই অভ্র এভাবে কাঁদতে থাকে। অভ্রর মা বলছে, প্লিজ তুই শান্ত হ বাবা। অভ্র বলছে, না মা, আমি শান্ত হতে পারছি না। তখন কনস্টেবল বলছে, আপনাদের দুজনকে আমাদের সাথে থানায় যেতে হবে। তখন অভ্র বলছে, না আমি এখন যেতে পারবো না, আমি যাব আপনাদের সাথে, শুধু একটু পরে, আমাকে একটু সময় দিন। কনস্টেবল বলছে, না এক্ষুনি আমাদের সাথে যেতে হবে থানায়। তখন অভ্র বারবার করে বোঝাচ্ছে, আসলে পরমা সুস্থ হয়ে যাক, ওর জ্ঞানটা ফিরুক, তারপর আমি চলে যাব আপনাদের সাথে, কিন্তু এখন এখন আমাকে প্লিজ এভাবে নিয়ে যাবেন না। কনস্টেবল বারবার বলাতে তখন দেখা যাবে অভ্র আদিত্যর কাছে গিয়ে বলছে, এই ভাই দেখ না ওরা কি বলছে, ওদেরকে বল আমি যাব, আমি পরে যাব, পরমার আগে জ্ঞান ফিরুক তারপর আমি যাব। আদিত্য বলছে, দাদা ভাই আমি কিছুই করতে পারি না, কারণ ওনাদের এটা ডিউটি, আমি ওনার ডিউটিতে বাধা দিতে পারি না। অভ্র বলছে, কি বললি তুই, এটাই তোর ব্যক্তিত্ব? তখন আদিত্য বলছে, এটা আমার ডিউটি, আমি এভাবে বাধা দিতে পারি না ওনাদের কাজে। তখন অভ্র বলছে, তোর কাছে আমি হাত জোড় করে ভিক্ষে চাইছি সময়, প্লিজ তুই আমাকে একটু সময় দে, ওনাদের বোঝা। আমি কথা দিচ্ছি পরমার জ্ঞান ফিরতে আমি চলে যাব ওনাদের সাথে। আদিত্য বলছে, আমার কিছুই করার নেই দাদা ভাই। তখন গায়ত্রী সমস্তটা বুঝে অভ্রকে বলছে, চল তুই চল, ওর সাথে আর কোনো কথা বাড়াস না, তবে ওকে এতটুকু বলে দে, আজকে যদি এখনই আমাদের থানায় যেতে হয়, আমাদের যদি থানায় গিয়ে এভাবে হ্যারাস হতে হয়, তাহলে আমরা ভুলে যাব যে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে। আজকের পর থেকে জানবো ও আমাদের কেউ না, কেউ না ও আমাদের। এ কথা বলেই কাঁদতে থাকে গায়ত্রী। তখন অবাক হয়ে তাকিয়ে আছে সুদীপা।
কাঁদতে থাকে এসব কিছু শুনে সুদীপা। ওইদিকে গায়ত্রী অভ্রকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, এদিকে আদিত্য কিছুই বলছে না। তখন অভ্র বলছে, তুই আজকে প্রমাণ করে দিলি যে তুই আমাদের কেউ না। আজকের পর থেকে তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আর পরমার যদি কিছু হয় না, তার জন্য তুই দায়ী থাকবি, তুই। আর তখন কনস্টেবলরা গায়ত্রী আর অভ্রকে নিয়ে চলে যায়। এদিকে এসব কিছু দেখে সুদীপা খুবই কষ্ট পাচ্ছে আর আদিত্যও খুব কষ্ট পাচ্ছে। মনে মনে বলছে, আমার কিছুই করার নেই রে, কিছুই না। এদিকে পরমার বাবা কাঁদতে কাঁদতে বলছে, এই মেয়েটাকে, এই ছেলেটাকে আমরা কত কথা শুনিয়েছি, আজকে আমার মেয়েটাকে এই মেয়েটাই বাঁচালো। বোন তো বোনকেই বাঁচাবে, বোন তো বোনের দিকেই ছুটবে, এই না হলে বোন। এই কথা বলে কাঁদতে থাকে পরমার বাবা আর সুদীপার দিকে তাকিয়ে আছে। পরমার বাবার কথা শুনে সুদীপা অবাক হয়ে যায়। সুদীপা ভাবতে থাকে সুদীপার আরেক বোনের কথা। দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোটবেলার কথা মনে করতে থাকে সুদীপা।